Welcome বন্ধুরা। বন্ধুরা সকলে কেমন আছো জানিও। সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা ভালোবাসা জানাই। জানিয়ে শুরু করছি আজকের আপডেট। দেখতে পাচ্ছ একদম লেটেস্ট আপডেট বারো এপ্রিল দু হাজার পঁচিশের karmasangsthan. তো সর্বপ্রথমে যে খবরটি বলতেই হয়, না হলে সত্যি মন খারাপ হয়, সেটি হচ্ছে এই যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন যে রায়টা মহামান্য সুপ্রিম কোর্ট দিয়েছিল, তো সেই রায়ের উপরে আমাদের মুখ্যমন্ত্রী আশ্বস্ত করলেন সবাইকে যে কারো চাকরি যাবে না এই নিয়ে। তো কর্মসংস্থানেও দেখতে পাচ্ছ এই নিয়ে একটা প্রতিবেদন দেওয়া হয়েছে, যেটা চার নম্বর পাতায় আছে। তো আমি যখন স্ক্রল ডাউন করে দেবো এটা তোমরা দেখে নিও, কারণ এই খবরটা আমি বলতে চাই না, সকলেরই মন খারাপ। তো তোমরা দেখে নিও নিজের মতো করে। আমি আপডেটগুলোতে যাব। দেখো প্রথম যে আপডেট, দেখো রেলে এক হাজার সাত অ্যাপ্রেন্টিস। তো এটি দেখো দক্ষিণ পূর্ব রেলের নাগপুর ডিভিশন ও মতিবাগ ওয়ার্কশপ অ্যাপ্রেন্টিস হিসেবে এক হাজার সাতজন লোক নিচ্ছে, নেওয়া হবে। এইসব ট্রেডে দেখো fitter, carpenter, welder, C O P A, electrician, stenographer English, secretary, secretarial assistant, plumber, painter, wireman, এই সমস্ত বিভিন্ন পদ আছে, ঠিক আছে। তো বিস্তারিত বলে দেব। এখানে দেখো এই যে, তো দেখো কারা যোগ্য। দেখো কোনো শিক্ষিত পর্ষদ বিশ্ববিদ্যালয় থেকে মোট ফিফটি পার্সেন্ট পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা, এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট কোর্স পাস হলে কিন্তু আবেদন করতে পারে। তো ওইসব ট্রেডে আইটিআই কোর্স পাস না হলে আবেদন করবেন না। বয়স হতে হবে পাঁচ চার পঁচিশের হিসেবে পনেরো থেকে চব্বিশের মধ্যে, তফসিলি পাঁচ, ওবিসি তিন বছর, প্রতিবন্ধী যথারীতি ছাড় পাবে, সব ট্রেডে এক বছর। কোন ডিভিশনে কটা শূন্যপদ দেখো নাগপুর ডিভিশনে নশো উনিশটি, এর মধ্যে বিভিন্ন পদগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। তারপর দেখো মতিবাগ ওয়ার্কশপে অষ্টআশিটি, তো দেখো এই পদের বিজ্ঞপ্তি নম্বর এই যে, আর উনিশশো একষট্টি সালের ও বাষট্টি সালে অ্যাপ্রেন্টিস নিয়ম অনুযায়ী এক বছর ট্রেনিং হবে, তখন স্টাইপেন্ড পাবে, হোস্টেল নেই। ট্রেনিং শেষে চাকরি পাওয়ার সম্ভাবনা থাকলেও কোনো বাধ্যবাধকতা নেই। মাধ্যমিকে পাওয়া নম্বর দেখে আইটিআই কোর্স পাস সার্টিফিকেট ও অন্যান্য প্রমাণপত্র থেকে প্রাথমিকভাবে বাছাই প্রার্থীদের শারীরিক সক্ষমতার জন্য কিন্তু ডাকা হবে। কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ হবে না। উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলে বাড়তি কোনো সুযোগ পাবে না। মোট শূন্য পদের এক দশমিক দুই পাঁচ গুণ প্রার্থীকে ডাকা হবে। দরখাস্ত করবে অনলাইনে চার মে পর্যন্ত। ওয়েবসাইটটা এই যে, এর জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এই জন্য পাসপোর্ট মাপের ফটো সিগনেচার জেপিইজি ফরম্যাটে স্ক্যান করে নেবে। প্রথমে ওপরের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। দরখাস্তর পর system generate application form print করে নেবে। আরও বিস্তারিত তথ্য ওয়েবসাইটে পাবে। আর ফর্ম পূরণ করে পাঠাতে ও প্রিন্ট করতে কোনো অসুবিধা হলে কিন্তু সরাসরি এই নম্বরে কিন্তু তোমরা কল করে জেনে নিতে পারো তোমাদের সমস্যা এবং তার সমাধান, সমস্যার সমাধানগুলো। তো নেক্সট আপডেটে যাব, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। নেক্সট দেখো এয়ারপোর্ট অথরিটিতে তিনশো নয় জুনিয়র এক্সিকিউটিভ, যেটা হচ্ছে New Delhi airport authority of India junior executive air traffic control পদে তিনশো নজন ছেলে মেয়ে নিচ্ছে। তো দেখো ফিজিক্স অঙ্ক বিষয় নিয়ে সায়েন্স শাখা তিন বছর ডিগ্রি আর বিএসসি কোর্স পাস আবেদন করতে পারে। ইঞ্জিনিয়ারিংয়ে যে কোনো শাখার ডিগ্রি বা বিটেক কোর্স পাস হলে কিন্তু। এরপর তিন পাতায় দেখো, তো এই যে, তো দেখো হ্যাঁ এবারে বয়স বলছে চব্বিশ পাঁচ পঁচিশের হিসেবে সাতাশের মধ্যে। তফসিলি পাঁচ ওবিসি তিন বছর, প্রতিবন্ধী দশ বছর ছাড় পাবে। চাকরি হবে ভারতের যে কোনো জায়গায়। মূল মাইনে দেখো চল্লিশ হাজার থেকে এক লাখ চল্লিশ হাজার টাকা। শূন্য পদ তিনশো নটি, যার মধ্যে জেনারেল একশো পঁচিশ, ইডব্লিউএস তিরিশ, ওবিসি বাহাত্তর, তফসিলি পঞ্চান্ন, উপজাতি সাতাশ। পদের বিজ্ঞপ্তি নম্বর দুই পঁচিশ সিএইচকিউ। প্রার্থী বাছা হবে দেখো অনলাইন পরীক্ষা ইন্টারভিউয়ের মাধ্যমে। পরীক্ষা হবে নয়াদিল্লিতে, কবে হবে তা পরে জানানো হবে। ইন্টারভিউয়ের সময় ভয়েস টেস্ট হবে কিন্তু। দরখাস্ত করবে অনলাইনে পঁচিশ এপ্রিল থেকে চব্বিশে মে পর্যন্ত। ওয়েবসাইটটা হচ্ছে এই জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়াও এখান এখনকার তোলা তিন মাসের মধ্যে পাসপোর্ট রঙিন ফটো কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে, দুশো থেকে দুশো তিরিশ পিক্সেল, সিগনেচার দশ থেকে কুড়ি কেবির মধ্যে আর একশো চল্লিশ থেকে ষাট পিক্সেলে জেপিজি ফরম্যাটে স্ক্যান করে নেবে। প্রথমে ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। পরীক্ষার ফি বাবদ এক হাজার টাকা। তফসিলি প্রতিবন্ধী মহিলাদের ফি লাগছে না। টাকা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে কিন্তু দিতে হবে। এবার ওপরের ওয়েবসাইটে গিয়ে ফটো আর সিগনেচার ও ফি ডিটেলস আপলোড করতে পারবে। সবশেষে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তখন system generate application form print করে নিজের কাছে রেখে দেবে। আরও বিস্তারিত তথ্য কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবে। ঠিক আছে, তো আমি নেক্সট আপডেটে যাব, তো তোমরা দেখতে থাকো।
এরপরে দেখো একটা খবর আছে যেটা ডিআরডিওতে সত্তরটা অ্যাপ্রেন্টিস নিচ্ছে, যেটা কেন্দ্রীয় সরকারি সংস্থা Defence Research and Development Organisation D R D O এর অধীনে দেখো Armament Research and Development Establishment I T I apprentice হিসেবে সত্তর জন লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে fitter, turner, machinist, welder, electrician, computer operator and programming assistant, carpenter, তারপর machinist, grinder, mechanic, machine tool maintenance mechanic, motor vehicle refrigeration and air conditioner, photographer, ঠিক আছে। তো এর বিস্তারিত দেখো, বিস্তারিত এখানে আছে যে ডিআরডিও। তো ড্রাফটসম্যান মেকানিক্যাল লাস্ট আছে। তো দেখো মাধ্যমিক পাশরা, তো এআইসিটিইর অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে কিন্তু যোগ্য। বয়স হতে হবে এক চার পঁচিশের হিসেবে আঠারো থেকে তিরিশের মধ্যে। তফসিলি ওবিসি যথারীতি ছাড় পাবে। স্টাইপেন্ড কিন্তু মাসে তেরো হাজার টাকা। বারো মাসের ট্রেনিং। শূন্যপদ ফিটার দেখো সতেরোটি, টার্নার দশটি, মেশিনিস্ট ষাটটি, এইভাবে আছে, এগুলো দেখে নিও। তো দেখো প্রার্থী বাছাই হবে মেধার ভিত্তিতে লিখিত পরীক্ষা বা ইন্টারভিউয়ের মাধ্যমে। সার্টিফিকেট ভেরিফিকেশনের সময় যাবতীয় প্রমাণপত্রের মূল ও ফর্মের কপি নিয়ে যাবে। আগ্রহী প্রার্থীদের প্রথমে অ্যাপ্রেন্টিস হিসেবে নাম নথিভুক্ত করতে হবে বিশ এপ্রিলের মধ্যে ওই ওয়েবসাইটে। এই জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। তখন যাবতীয় প্রমাণপত্র স্ক্যান করে নেবে। এবার ওই ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে আর স্ক্যান করা প্রমাণপত্র আপলোড করে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে তারপর system generate application form print করে নেবে। আরও বিস্তারিত তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি নেক্সট আপডেটে যাব। তো দেখো একটা এখানে খবর আছে যেটা স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারে কবে কী কী চাকরি, যেটা একটা প্রতিবেদন। দেখো স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকার বিভিন্ন পদে সারা বছর কয়েক হাজার ছেলে মেয়ে নেওয়া হয়। মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট যোগ্যতা পর্যন্ত পঁচিশ ছাব্বিশ সালে যে যে পরীক্ষা দরখাস্ত নেওয়া হবে সেই পরীক্ষাগুলো দেখো। তো দেখো ফেজ পেজ হচ্ছে থার্টিন, যেটা সিলেকশন পোস্ট কেন্দ্রীয় সরকারের Botanical Survey of India National Test House. এরপরে বারো পাতায় দেখো এই যে, ঠিক আছে। তো এখানে দেখো সমস্ত ডিটেলস দেওয়া আছে, এত পড়ার সময় নেই, তোমরা একটু দেখে নাও। মেন মেন বিষয়গুলো হাইলাইট করে বলে দিচ্ছি। যেটা combined graduate level cgl, এটাও কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। এখানে প্রার্থী বাছাই পদ্ধতি নিয়ে সমস্ত কিছু দেওয়া আছে। তারপরে দেখো সেন্ট্রাল আর্ম পুলিশ, দিল্লি পুলিশের সাব ইন্সপেক্টর, এটাও দেওয়া আছে। তো কীভাবে প্রার্থী বাছা হবে সিলেবাস সব দেওয়া আছে। তারপর কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল, এখানে সমস্ত কিছু দেওয়া আছে। মাল্টিটাস্কিং স্টাফ নেবে। তারপরে দেখো stenographer grade C grade D পদেও লোক নেবে, ঠিক আছে। Junior engineer civil mechanic electrical পদে লোক নেবে।
তারপরে দেখো দিল্লি পুলিশ কনস্টেবল পদে লোক নেবে, দিল্লি পুলিশ কনস্টেবল ড্রাইভার পদে নেবে। তো কীভাবে প্রার্থী বাছা হবে এখানে সব দেওয়া আছে। Delhi police head constable ministerial পদে নেবে, Delhi police head constable assistant পদে নেবে। তারপরে দেখো জুনিয়র ট্রান্সলেটর পদে নেবে, কেন্দ্রীয় arm police, Assam rifle constable general duty, এখানেও লোক নেবে, ঠিক আছে। তো প্রার্থীদের প্রস্তুতির জন্য আগাম এই তথ্যটা দেওয়া হলো, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা এগুলো দেখে নিও পজ দিয়ে দিয়ে, ঠিক আছে, যার যেখানে প্রয়োজন। আমি দেখি পরবর্তী আপডেটে যাব। তো দেখো এখানে একটা খবর, যেটা ডিজিটাল মার্কেটিংয়ে কুড়ি হাজার দুশো বাইশ চাকরি, শুরুতে মাইনে দেখো পনেরো হাজার টাকা, যেটা সম্প্রতি বিখ্যাত আইটিআই প্রযুক্তি সংস্থা ইনফোসিস এর সিইও সলিল পারেখ ঘোষণা করেছেন যে তার সংস্থা গত তিন মাসে এত বারো হাজার দুশো বিরানব্বই নিয়োগ হয়েছে, তার মধ্যে প্রায় তিন হাজার নিয়োগ হয়েছে শুধুমাত্র এই ডিজিটাল মার্কেটিং থেকে। তোর বিস্তারিত চার নম্বর পাতায় আছে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখানে আছে দেখো, তো এখানে এটা তোমরা একবার রিডিং পড়ে নিও, ঠিক আছে। আমি একটু স্ক্রল ডাউন করে দিলাম, বাকিটা তোমরা রিডিং পড়ে নিও, ঠিক আছে। আমি নেক্সট আপডেটে যাব। পরবর্তী দেখো একটা যেটা ইসরোতে তেতাল্লিশ অ্যাপ্রেন্টিস নেবে, তো যেটা Indian Space Research Organisation graduate apprentice technician হিসেবে তেতাল্লিশ জন ছেলে মেয়ে নেবে। তো আমি বিস্তারিত দেখি, দেখো এই যে, তো কারা কোন ট্রেডে আবেদন করবে দেখো, টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস নেওয়া হবে এইসব ট্রেডে, civil, mechanical, computer science, electrical and electronics, electronics and communication, commercial practice, engineering বা কমার্শিয়াল প্র্যাকটিসের সংশ্লিষ্ট ট্রেডে প্রথম শ্রেণী ডিপ্লোমা কোর্স পাসরা সংশ্লিষ্ট ট্রেডের জন্য যোগ্য। স্টাইপেন্ড মাসে দেখো আট হাজার টাকা। আর গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস নেওয়া হবে এইসব ট্রেডে, ঠিক আছে। আর দেখো স্টাইপেন্ড মাসে ন হাজার টাকা। তার ট্রেড আইটিআই অ্যাপ্রেন্টিস নেওয়া হবে এইসব ট্রেডে। দেখো তারপর দেখো ওপরে সব ক্ষেত্রে ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স পাস হতে হবে। পদের বিজ্ঞপ্তি নম্বর এই যে, প্রার্থী বাছাই হবে ইন্টারভিউয়ের মাধ্যমে, কিন্তু কবে কাদের ইন্টারভিউ হবে তাকে ইন্টারভিউ হবে কুড়ি থেকে একুশে মে, এই ঠিকানায় হবে, ঠিক আছে।
আর দুই নম্বর দেখো ইন্টারভিউ হবে চোদ্দো থেকে পনেরো মে এই ঠিকানায়। তিন নম্বরের বেলায় ইন্টারভিউ হবে দেখো এই ঠিকানায়। আগ্রহী প্রার্থীদের প্রথমে দরখাস্ত করতে হবে অনলাইন একুশে এপ্রিলের মধ্যে। ওয়েবসাইটটা হচ্ছে এই যে, তারপর অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করে নেবে, যাবতীয় প্রমাণপত্র পিডিএফ ফরম্যাটে পাঠাবে এই মেল আইডিতে, ঠিক আছে। এখানে মেল আইডিগুলো দেওয়া আছে, ঠিক আছে। তো এই আপডেটটা এখানে শেষ হচ্ছে, আমি পরবর্তী আপডেটে যাব। আর তোমরা বিস্তারিত কিন্তু ওই সংশ্লিষ্ট ওয়েবসাইটে পেয়ে যাবে। নেক্সট দেখো একশো একত্রিশ জুনিয়র ইঞ্জিনিয়ার, যেটা নয়াদিল্লি দিল্লি জল বোর্ড জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল পদে কিন্তু একশো একত্রিশ জন লোক নিচ্ছে, সিভিল সার্ভিসের ডিগ্রি কোর্স পাশরা কিন্তু। তো বিস্তারিত দেখো এই যে, তো যেটা দেখো গেট পরীক্ষা সফল হয়ে থাকতে হবে, এক বছরের চাকরিতে নেওয়া হবে, তবে মেয়াদ তিন বছর পর্যন্ত হতে পারে। পারিশ্রমিক মাসে দেখো চুয়ান্ন হাজার একশো বাষট্টি টাকা, শূন্যপদ একশো একত্রিশটি, বিজ্ঞপ্তি নম্বর এখানে দেওয়া আছে। তো দরখাস্ত করবে নির্দিষ্ট ফর্মে, দরখাস্তে ফর্ম সহ বিস্তারিত তথ্য পাবে কিন্তু তোমরা ওয়েবসাইটে। দরখাস্ত ডাকে পাঠাবেন বা ইমেল করবেন পনেরো এপ্রিলের মধ্যে, ঠিকানা হচ্ছে এই, ঠিক আছে। আরও বিস্তারিত তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। নেক্সট আপডেটে যাব, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা মোটামুটি এই ছিল মেন মেন আপডেট। বাকি আমি প্রত্যেকবারের মতো স্ক্রল ডাউন করে দিচ্ছি, যার যেখানে প্রয়োজন তোমরা দেখে নিও, ঠিক আছে। এখানে সাধারণ জ্ঞান আছে, যেটা সাধারণ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, সাম্প্রতিক ঘটনা এখানে দেওয়া আছে। এটা তোমরা কিন্তু একবার রিডিং পড়ে নেবে, অবশ্যই রিডিং পড়বে। বাকি আমি স্ক্রল ডাউন করে দিলাম, স্ক্রিনশট নিয়ে নিয়েও তোমরা দেখে নিতে পারবে যার যে পেজে প্রয়োজন। আর সকলকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকার জন্য অন্তত একটা করে লাইক দিয়ে যেও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো এই যে তোমাদের জিজ্ঞাসা বিভাগ, যেখানে তোমরা প্রশ্ন পাঠাও এবং কর্মসংস্থানের এক্সপার্টরা তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকে। প্রথম দেখো রেল, তো রেলে দেখো এনটিপিসি ক্যাটাগরি উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েট লেভেলের প্রিলিমিনারি পরীক্ষা কি একটি হবে, যেটা প্রদীপ দাস দুর্গাপুর পশ্চিম বর্ধমান থেকে জানতে চেয়েছে, বলছে হ্যাঁ একটি পরীক্ষা হবে। নেক্সট দেখো রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে দ্বিতীয় পর্যায়ের পরীক্ষা টেকনিশিয়ান গ্রেড থ্রি সিবিটি পরীক্ষা কবে হবে, তো বলছে খুব শিগগিরই তারিখ ঘোষণা করা হবে। নেক্সট ভারতীয় রেলের শিক্ষক শিক্ষিকা পদের বেলায় কি সিটেট পাস বাধ্যতামূলক, যেটা মৌমিতা ভট্টাচার্য খন্ডা থেকে জানতে চেয়েছে। উত্তর চব্বিশ পরগনা বলছে না, বাধ্যতামূলক নয়। কর্মরত প্রাইমারি স্কুলের শিক্ষক চাকরি পাওয়ার পর এনআইএ এনআইওএস থেকে ডিএলএড করেছি, রেলের প্রাইমারি স্কুলে শিক্ষক নিয়োগের পরীক্ষা অংশ নিতে পারবো? বলছে হ্যাঁ পারবেন। পুলিশের চাকরি দেখো, কলকাতা পুলিশের কনস্টেবল পদের চব্বিশ সালে প্রিলিমিনারি পরীক্ষা কবে হতে পারে, যেটা নূরজামাল শেখ উজনা ঝিকরা থানা পূর্ব বর্ধমান থেকে জানতে চেয়েছে। বলছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট নার্সিং দেখো, জিএনএম পাসদের জন্য রাজ্য সরকারের চাকরি কীভাবে নিয়োগ হবে? যারা সরাসরি সরকারি কলেজ থেকে পাশ করে তাদের অগ্রাধিকার দেওয়া হয় না, যারা প্রাইভেট কলেজ থেকে পাশ করেছে তাদের অগ্রাধিকার দেওয়া হয়। যেটা পশ্চিমবঙ্গের বাইরের রাজ্য থেকে যারা পাশ করেছে তাদের বেলায় কীভাবে নিয়োগ হয়? যারা প্রাইভেট কোনো জায়গা থেকে কাজ করছে তাদের কোনো অগ্রাধিকার দেওয়া হয় কি, এটা জানতে চেয়েছে অঙ্কিতা মিশ্র জুকি থেকে। তো বলছে পশ্চিমবঙ্গের সরকারি ও বেসরকারি কলেজ থেকে জিএনএম কোর্স পাশ করার পর সাধারণত ছ মাসের মধ্যে নার্সিং কাউন্সিল থেকে রেজিস্ট্রেশন পেয়ে যাবে। এবার রেজিস্ট্রেশন পাওয়ার পর রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, রেল কিংবা কোনো প্রাইভেট হাসপাতালে চাকরি করার জন্য দরখাস্ত করতে পারবে। রেজিস্ট্রেশন নম্বর না পেলে সরকারি ক্ষেত্রে দরখাস্ত করতে পারবেন না। এখানে সরকারি কলেজ থেকে পাশ করেছেন না বেসরকারি কলেজ থেকে পাশ করেছেন তা দেখা হবে না, সবার ক্ষেত্রেই একই গুরুত্ব দেওয়া হয়। প্রার্থী বাছাই হয় এন্ট্রান্স পরীক্ষা, টেস্ট, ইন্টারভিউ কিংবা প্র্যাকটিক্যাল টেস্টের মাধ্যমে। কোনো জায়গায় কাজ করে থাকলে প্র্যাকটিক্যাল টেস্টে গুরুত্ব পাবেন। পশ্চিমবঙ্গের বাইরের রাজ্য থেকে জিএনএম কোর্স পাশ করলে নিজের রাজ্যের নার্সিং কাউন্সিলের নাম রেজিস্ট্রেশন করতে হবে। এক্ষেত্রে একটু সমস্যায় পড়তে হয়, হয়রানি পোহাতে হয়, তবে রেজিস্ট্রেশন করা যায়। নিজের রাজ্যের রেজিস্ট্রেশন না হলে রাজ্য সরকার এর চাকরিতে কিন্তু দরখাস্ত করতে পারবেন না, তবে কেন্দ্রীয় সরকার চাকরিতে দরখাস্ত করা যায়। নেক্সট দেখো ব্যাংকে চাকরি। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, ব্যাংকে clerk পদে কীভাবে নিয়োগ হয়, বিজ্ঞপ্তি কখন বেরোয়, শিক্ষাগত যোগ্যতা, বয়স কী থাকে, যেটা তাপস মাঝি উলুডাঙ্গা থেকে। তো বলছে স্টেট ব্যাংক ছাড়া সারা ভারতের অন্যান্য রাষ্ট্রায়ত্ত ব্যাংক ক্লারিক্যাল ক্যাডারে লোক নিয়োগ করে আইবিপিএস এর মাধ্যমে। গ্র্যাজুয়েট যারা আছে তারা আবেদন করতে পারে। বয়স হতে হবে কুড়ি থেকে আঠারো বছরের মধ্যে। তফসিলি পাঁচ বছর, ওবিসি তিন বছর বয়সে ছাড় পায়। প্রার্থী বাছাই হবে অনলাইন প্রিলিমিনারি মেন পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা হয় সাধারণত আগস্ট সেপ্টেম্বরে। পরীক্ষায় প্রশ্ন হবে বাংলা, ইংরেজি ও হিন্দিতে। অনলাইন প্রিলিমিনারি পরীক্ষা অবজেক্টিভ টাইপের পার্টে একশো নম্বরের এক ঘন্টার প্রশ্ন হবে। এইসব বিষয় থাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ তিরিশ নম্বর কুড়ি মিনিট, নিউমেরিক্যাল অ্যাবিলিটি পঁয়ত্রিশ নম্বর কুড়ি মিনিট, রিজনিং অ্যাবিলিটি পঁয়ত্রিশ নম্বর, সময় কুড়ি মিনিট। প্রতি প্রশ্ন থাকবে এক নম্বর, নেগেটিভ মার্কিং আছে। এরপর অনলাইন মেন পরীক্ষায় অক্টোবর নভেম্বরে। এই পরীক্ষা অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের দুশো নম্বরে একশো নব্বইটি প্রশ্ন হবে। এইসব বিষয়ে জেনারেল ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস পঞ্চাশ নম্বরের পঞ্চাশটি। তারপরে দেখো জেনারেল ইংলিশ চল্লিশ নম্বরে চল্লিশটি, সময় থাকবে পঁয়ত্রিশ মিনিট। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড পঞ্চাশ নম্বরে পঞ্চাশটি, সময় থাকবে পঞ্চাশ পঁয়তাল্লিশ minute. Reasoning ability and computer aptitude ষাট নম্বরের পঞ্চাশটি, সময় থাকবে পঁয়তাল্লিশ মিনিট। প্রশ্ন হবে ইংরেজিতে। বিজ্ঞপ্তি বেরোবে জুলাই মাস নাগাদ। বিজ্ঞপ্তি বেরোলে দরখাস্ত করবে অনলাইনে ওয়েবসাইটে, ঠিক আছে। নেক্সট দেখো কোর্স ও ট্রেনিং, যেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, সরকারি কোনো বিশ্ববিদ্যালয় থেকে B A L B course করতে পারবো, দেবাশিস হালদার বার্নপুর থেকে। তো বলছে দেখো কলকাতা বিশ্ববিদ্যালয় তার অধীন কলেজের আইনের degree B A L L B course পড়ানো হয় ও মোট অন্তত পঁয়তাল্লিশ পার্সেন্ট তফসিলি প্রতিবন্ধী হলে চল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু আবেদন করতে পারে। বয়স হতে হবে কুড়ি বছরের মধ্যে। পাঁচ বছরের কোর্স পড়ানো হবে এইসব কলেজে। আইন বিভাগ, কলকাতা বিশ্ববিদ্যালয়, Jogeshchandra Chowdhury law college, South Calcutta law college, Surendranath law college, Bikash Bharati law college, Rabindra Shiksha Sammilani law college, Jyotirmoyee school of law, Shyambazar law college, জজ স্কুল অফ ল, তারপরে সুরেশচন্দ্র দত্ত ল কলেজ, এছাড়াও বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় সহ একাধিক বিশ্ববিদ্যালয় ও তার অধীন কলেজে ল পড়ানো হয়। তো দেখো ডিএলএড কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি কখন বেরোবে, প্রাইমারি স্কুলে চাকরির জন্য কি বিএড কোর্স পাস যোগ্য, প্রার্থী বাছাই কীভাবে হবে, রূপালী বসাক, পলাশী নদিয়া। তো ডিএলএড কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি বেরোবে আগস্ট মাস নাগাদ। উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা মোট অন্তত ফিফটি পার্সেন্ট, তফসিলি ওবিসি প্রতিবন্ধী সমরকর্মী হলে ফর্টি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারে। বয়স হতে হবে পঁয়ত্রিশ বছরের মধ্যে। প্রার্থী বাছাই হয় উচ্চ মাধ্যমিকে পাওয়া নম্বর দেখে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয় আগস্ট মাস নাগাদ, তখন দরখাস্ত করবেন ওয়েবসাইটে, ঠিক আছে। তো এখানে দেখো রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে, এখানে পদের নাম, যোগ্যতা, শূন্যপদ, শেষ তারিখ, ওয়েবসাইট আছে, এগুলো তোমরা নোট ডাউন করে রাখবে। আর এখানে আছে কোন কোন পরীক্ষা কবে হবে, সেটাও পদের নাম, পরীক্ষার তারিখ, ওয়েবসাইট এখানে দেওয়া আছে, দেখে নিও। পরে আমি স্ক্রল ডাউন করে দিচ্ছি, এখানে রেলের গ্রুপ ডির এক সেট প্রশ্ন উত্তর দেওয়া আছে, যেটা তোমরা অবশ্যই করবে, ঠিক আছে। এখানে চটপট উত্তর বিশ্লেষণ দেওয়া আছে, এখানে এক নজরে সাম্প্রতিক ঘটনাবলী আছে, এটা তোমরা অবশ্যই একবার করে রিডিং দেবে। তো বন্ধুরা মোটামুটি এই ছিল মেন মেন আপডেট, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর সকলকে বলবো পরিশ্রম করো, পরিশ্রমের কোনো বিকল্প নয়। শুধু রাজ্য সরকার না, কেন্দ্র সরকারেরও ভালো ভালো পদে প্রচুর চাওয়া যায়। শুধু একটা কথা আমি বারবার বলি, মনে রাখবে যে পরিশ্রমের কোনো বিকল্প নেই। নিজের উপর সময় দাও, নিজের উপর সময় খরচ করো, ফালতু আড্ডা মেরে ঘুরে বেরিয়ে সময় নষ্ট করো না। তো সকলে ভালো থেকো, ধন্যবাদ সকলকে।